আপনার কি ভাগ্য ভালো যাচ্ছে না? যে কাজই করতে যাচ্ছেন ভাগ্যদোষে তা সফল হচ্ছে না, অথবা ভাগ্য খারাপ থাকায় সমস্ত কাজ পণ্ড হচ্ছে, সমাধান পাচ্ছেন না, তবে এই ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ দেখুন এবং ফিরে পান সৌভাগ্য। ভাগ্য সুপ্রসন্ন হলে মানুষের সকল কাজই সুসম্পন্ন হয় এবং ভাগ্য বিরূপ থাকলে কোনো কাজ সফল হতে চায় না। ভাগ্য বলতে আমরা বুঝি ঈশ্বর কর্তৃক প্রদত্ত শুভ ও অশুভ অথবা হিতকর ও অহিতকর পরিস্থিতিকে। আমরা জানি ঈশ্বর সর্বদা মানুষের ভাগ্য লেখেন ও তা পূর্ব নির্ধারিত হয়ে থাকে। এমতাবস্থায় যদি আপনার ভাগ্য প্রতিকূল হয়ে থাকে তবে কি তা বদলে অনুকূল করা সম্ভব নয়? হ্যাঁ, সম্ভব। ভাগ্য বদলানো যায় না সত্য, তবে দুর্ভাগ্যকে প্রশম করে সৌভাগ্যকে উজ্জীবিত করা যায় একটি মন্ত্রের জোরে। মন্ত্রটি প্রতিদিন এগারো বার বা একুশ বার বা একান্ন বার পাঠ করতে হয়, তবে একশো আট বার পাঠ করলে সবথেকে বেশি সুফল পাওয়া যায়। মন্ত্রটি হল ওম ঐং শ্রীং ভাগ্যোদয়ং কুরু কুরু শ্রীং ঐং ফাট। মন্ত্রটি জপ করার সময় অবশ্যই কল্পনা করবেন যে আপনি ভাগ্যবান এবং আপনার সৌভাগ্যের দিন আসছে। প্রতিদিন ইষ্ট স্মরণ করার পর এই মন্ত্রটি পাঠ করা কর্তব্য। আর্থিক সমস্যা, সাংসারিক সমস্যা, মানসিক সমস্যা, শারীরিক সমস্যা ইত্যাদি যে কোনো সমস্যা হলে আমরা শুধু সেই সমস্যাটির সমাধান খুঁজতে চাই, তবে আমরা অনেক সময়ই বুঝতে পারি না যে সেটি আসলে ভাগ্য ভালো না হওয়ার পরিণাম। সুতরাং এই মন্ত্রটি পাঠ করলে অবশ্যই সব দিক থেকে উন্নতি ঘটবে। সনাতন ধর্মের এরকম পদ্ধতি, মন্ত্র, তন্ত্র জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন এবং শেয়ার করুন পরিচিতদের সাথে।